আমি এখন একটি এখানে চাঁদের গাড়ি চাঁদের গাড়ি ওনার সাথে আলাপ করব। এখানে আসা যাওয়া থাকা খরচ কত হতে পারে এবং আপনাদেরকে পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনারা এখানে যে টুরিস্টরা আসে এবং আসা যাওয়া আপনারা ভাড়াটা কত নেন জিপের?
জি, ভাড়াটা হলো রুমা থেকে হলো আপনার হলো দিনে দিনে হলো সাত হাজার টাকা, আর এক নাইট থাকলে হলো আট হাজার টাকা।
জি। এবং লুমার থেকে আসলে, বান্দরবান থেকে আসলে
বান্দরবান থেকে আসলে হলো পনেরো হাজার নেবে এক নাইট থাকলে, আর দুই নাইট থাকলে একটু আট সতেরো হাজার নেবে। আর
এখানে ভাড়াটা বেশি থাকে কোন সিজনে? কোন সিজনে আসলে টুরিস্ট কম খরচে আসতে পারবে?
এখন তো এখন তো অল টাইম মানুষ, অল টাইম মানুষ এখন, মানে রবিবার শুক্রবার এটা দেখতেছে না মানুষ, কারণ ওই অন্য অন্য জায়গায় বন্ধের কারণে এখানে সবসময় লোক বেশি। এখন হ্যাঁ, এখানে লোক বেশি।
এখানে লোকজন, এখানে হোটেল ভাড়া এবং থাকা খাওয়া খরচ কিরকম হতে পারে একটু আমাদেরকে?
এখানে হলো আপনার ওই থাকা হলো তিনশো করে পার হেড, আর একটু ভালো করে থাকতে চাইলে তিন হাজার নেবে, পাঁচ ছয় জনের রুমে তিন হাজার নেবে, আর যদি বেশি হয় তাহলে পার হেড তিনশো করে নেবে। আর খাবারটা হলো গয়েলের মাংস আছে, দেশি মুরগি, এটা প্যাকেজ হলো সাড়ে তিনশো, সাথে সাথে থাকবে সবজি, আলু ভর্তা, ডাল আনলিমিটেড।
এবং কাপেল্লা আসলে থাকার জন্য সুযোগ সুবিধা কি?
এটা সুযোগ সুবিধা হলো আপনার সিঙ্গেল দুইটা রুম আছে বর্তমানে, কি ঘটনা দুইটা রুম আছে কাপড় রুম থাকার জন্য আর কি। ওই সিস্টেম ওই সিস্টেম হলে বারোশো টাকা নেবে।
এখানে আর কি হলে কর্তৃপক্ষের কাছে আপনি কি চান, আর কি হলে টুরিস্ট আরো বেশি বেশি আসবে? এবং
সার্ভিসটা কটাজার মালিককে সার্ভিসটা যদি ভালো দেয় তাহলে আরো বাড়বে লোক। গাইড থেকেও সার্ভিস ভালো দিতে হবে, খাবারের হোটেল থেকেও সার্ভিসটা ভালো দিতে হবে। এখন সার্ভিস ভালো না না কারণে মানুষে বিভিন্ন রকম বলে
এখানে আপনার কাছে কোন বিষয়টা এখানে সবচেয়ে খারাপ লাগে?
খাবার থাকাটা
সবচেয়ে খারাপ লাগে যে আপনার কাছে থাকা এবং খাওয়া, ওটা আরো সুযোগ সুবিধা ভালো হলে আপনাদের জন্য ভালো, টুরিস্ট আসবে, আপনাদের সেবাটা ভালো পাবে, ওটাই আপনি কর্তৃপক্ষের কাছে প্রত্যাশা করেন।
জি আর একটু একটু ভালো হলে আমাদের জন্য ভালো আসবে। জি জি, এটাই। জি জি,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।